মালয়েশিয়া থেকে অনেক প্রবাসীকে আমি দেশে পাঠিয়েছি, আপনারা দেখেছেন যে প্রতিনিয়ত আমাদের ফ্লাইট রয়েছে, যাত্রী যাচ্ছে। তো এই ভাইয়ের মতো সহজ সরল আর আমি যে কোনো প্রবাসী ভাইকে পাই নাই। আপনি কলিং ভিসা আসছেন না?
জি, কলিং।
কলিং ভিসা আসছে ভাইটি, আসার পর থেকে হয়রানির মধ্যে পড়ছে, প্রতারণার মধ্যে পড়ছে। কোনো প্রকার মালয়েশিয়াতে যে উনি ইনকাম করে দেশে পাঠাবে ওরকম কোনো সিচুয়েশন বা ওরকম কোনো অপশন উনি পায়নি। এবং কি এই ভাইটি টোটালি যে আজকে আমরা ইমিগ্রেশনে পাঠিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ডকুমেন্ট নিয়ে আসছে, ওনার হাতে কোনো মোবাইল নেই, খুবই কষ্ট করে যে ওনার সমস্ত কাজ সম্পূর্ণ করছি। আলহামদুলিল্লাহ, ওনার রাত্রে ফ্লাইট রয়েছে, সবাই দোয়া করবেন। আর এখানে যে একটি গুরুত্বপূর্ণ মেসেজ দিচ্ছি, যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা যে ইমিগ্রেশন যাবেন, অবশ্যই যে আপনার ওই মোবাইলে ব্যালেন্স রাখবেন, ইন্টারনেট রাখবেন, যে প্রয়োজন যোগাযোগ করতে পারেন। এবং যে সমস্ত কার্ড নিয়ে যাবেন, ওই কার্ডে দেখা গেছে কখনো যে আপনার লিমিট শেষ হয়ে গেছে, কারোর কাছ থেকে আপনি কার্ড নিয়ে গেলে, অথবা কার্ডের পিন নাম্বার ভুল, অথবা কার্ডের টাকা নেই, তো ওই সমস্যা হতে পারে। আপনি যদি সাথে সাথে যোগাযোগ করে সমস্যার সমাধান করতে পারেন, তাহলে কিন্তু আপনি উপকৃত হবেন, তা না হলে কিন্তু আপনাকে হয়রানির মধ্যে পড়তে হবে। আর আপনি কোন জায়গা থেকে আসছেন?
গফরগাঁও। গফরগাঁও।
আপনার মালয়েশিয়া কোন জায়গা থেকে আসছেন?
হ্যাঁ, মালয়েশিয়া মালাকা।
মালয়েশিয়া? মালয়েশিয়া মালাক্কা থেকে আসছেন। যে ফেসবুকে আমার নাম্বার নিয়ে নাকি যোগাযোগ করছেন আপনি।
জি জি জি।
তো এখানে আপনি আসার পর থেকে এখানে যে আপনার ইমিগ্রেশন যাতায়াত এবং কি আপনার থাকার ব্যবস্থা, জরিমানা, ব্যাংক কার্ড, ট্রাভেল পাস সহকারে সমস্ত প্রসেসিং আমরা করে দিয়েছি। ট্রাভেল পাসের জন্য আপনাকে অবশ্যই আমাদের এক্সপ্রেস সার্ভিস সেন্টারে যেতে হবে এবং ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। এ দুটি অবশ্যই আপনাকে সরাসরি যেতে হবে। তো এই সমস্ত কাজে কোনো সমস্যা হয়েছে?
জি না।
আপনি সন্তুষ্ট?
সন্তুষ্ট।
কোনো ঝামেলা আছে?
ঝামেলা নাই।
কোনো ঝামেলা নাই। দোয়া করবেন যে খুব কষ্ট লাগতেছে এখানেই এই ভাইটি কলিং ভিসা মালয়েশিয়াতে এসেছে পরিবারকে সচ্ছল করার জন্য। আর অথচ যে এই প্রবাসী ভাই মালয়েশিয়াতে আসার পর বিভিন্ন হয়রানির মধ্যে পড়েছেন, কাজ পাননি এবং গ্যাস থেকে টাকা এনে তারপর ওনাকে খেতে হচ্ছে, থাকতে হচ্ছে মালয়েশিয়াতে। এর থেকে বড় কষ্টকর কী হতে পারে? আর এই ভাইটি একেবারেই সহজ সরল বলতে কি কিছুই বুঝে না, একেবারে মনে হচ্ছে কি বলবো ভাই। যাক, তো আমরা যারা কিনা মালয়েশিয়াতে যেই আছি বর্তমান সময় অবৈধভাবে রয়েছি, দেশে যাওয়ার প্ল্যানিং করতেছি, অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আগে থেকে নেবেন, টিকিটটা আগে থেকে কাটবেন, কম দামে আপনি পাবেন। আর আপনারা ভুল করেও কোনো প্রবাসী ভাই এমনটা করবেন না যে আমি যখন যাব তখন আমি টিকিট কাটবো, তাহলে কিন্তু আপনি যে 2 থেকে 3 গুণ বেশি টাকা দিয়ে টিকিট কাটতে হবে। এবং ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট যে ট্রাভেল পাস প্রসঙ্গে তথ্যের জন্য, বিমান টিকিটের জন্য যোগাযোগ করতে পারেন। আপনি যেই প্রদেশে রয়েছেন ওই প্রদেশে ইনশাল্লাহ আমরা আপনার সমস্ত প্রসেসিং করে যে আপনার টিকিট এবং ইমিগ্রেশন অ্যাপয়েন্টমেন্ট হোয়াটসঅ্যাপ PDF করে পাঠিয়ে দিব। আর আপনার ট্রাভেল পাসের জন্য হলে আপনাকে সরাসরি আমাদের এক্সপার্ট সার্ভিস সেন্টারে আসতে হবে। এসেই কিন্তু যে আপনাকে <laughs> পড়ে গেছে নাকি ভাই, এসে আপনাকে ট্রাভেল সংগ্রহ করতে হবে। আর সবাই দোয়া করবেন ভাইটি যেন দেশে গিয়ে সুস্থতার সাথে বসবাস করতে পারে। উনি খুবই অসুস্থ, যেই ওনাকে যেন আল্লাহ সুস্থ দান করে। আসার পর থেকে কোনো প্রকার ইনকাম করতে পারেনি পরিবারের জন্য, আবারও পরিবারের কাছে ফিরে যাচ্ছে। ধন্যবাদ, সালাম আলাইকুম।